আমি মোটা রাস্তা দিয়ে যাবো। হাঁস খাবো বলে দৌড়চ্ছে। হাই গাইস, খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদা বলছিল এখন হাঁসের মাংস খাবো। আজকে প্রায় 6 বছর ধরে বলে যাচ্ছে, সবাই বলে হাঁসের মাংস ভালো ভালো, আমি কোনোদিনও খাইনি গ্রামের মেয়ে হয়ে। ওরা এখন বায়না হয়েছে মাগুর মাছ খাই, সরি হাঁসের মাছ খাবে। দেখো কি সুন্দর সব, সরি সরি হাঁসের মাংস খাবে। আর দেখো কত মাছ হয়েছে এখানে, ছোট ছোট মাছের বাচ্চা ভর্তি, চারিদিকে শুধু ভেড়ি। আমি কোথায় এসেছি জানো না, গ্রাম সাইডের এদিকে। হাঁস খাবো বলে দৌড়চ্ছে এখন।
ওই দেখো সবুজ নেট দেখেছো?
আমি মোটা রাস্তা দিয়ে যাবো। ওখানে তো পটি থাকে।
ওই সাইডটা রাখো।
ফুলো মেয়ে ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
সবাই ঝটকাচ্ছে কেন?
হ্যাঁ, এবার কি তুমি কি রোজ আসার প্ল্যান করছো? কিন্তু ফুল গাছটায় ফুলটা খেতে পারলাম না, খুব সর্ষে ইচ্ছে করলাম, মজা এলো। কয় পিস মেলা করবো, মেলা করবো।
সো গয়া এই জাহাঁ, সো গয়া আসমান। কালকে ভাবলাম পেঁয়াজের রস দেবো মাথায়, তা হয়নি। কালকে মঙ্গলবার আমার ছেলের জন্মবার। আর মা ঠাকুমারা বলে কি ছেলের জন্মবারে কখনো চুল মাথায় শ্যাম্পু করতে নেই, কোনো পোড়া জিনিস খেতে নেই, কোনো তেতো জিনিস খেতে নেই, কোনো ভিখারি আসলে ভিক্ষা দিতে নেই।
এত কুসংস্কার মানো কেন?
ওকে ক্যামেরা এখনই শুতে আসবে। একটা কথা বলতে ভুলে গেছি, আমি লেপ ভাঁজ করতে ভালোই পারি, ঠিক আছে? কেউ হাসবা না আমাকে দেখে।
ও মা, এটা একটু
ও মা, কি হচ্ছে মা? স্যার কিছু বললো ওকে? মারলো না বকলো? ঝাড়ুটা দাও। ছেলে একখানা আমার তৈরি হচ্ছে, বাঁধিয়ে রাখার মতো। বিছানাপত্র ঠিক করে নি, রান্না বান্না হয়ে যাবে, খেয়ে দিয়ে নেবো, তারপর বিছানায় আসবো শুতে। না ছেলে আছে না বাবা আছে, কাউকেই বানাবো না, পুরো ঝাপটা বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেল। সকাল থেকে তো কিরকম ডিস্টার্ব করে দেখেছো আমার ছেলেটা, পুরো মনে হচ্ছে বাদরের হাড় লাগানো আছে গা সারা শরীরের অঙ্গে। সবাই বলে ঘন্টুকে দেখা যায় না, পুরো নিস্তব্ধ, পুরো বাচ্চা ঠান্ডা, এই সেই। আমি খেতে বসেছি দুপুরবেলা, তো দেখলে কোথায় গেছিলাম, তো নিয়ে এসেছি হাঁসের মাংস। এবার কাটতে পারে না আমাদের বাড়িতে কেউ, তো দাদাও তো পারে না। এবার দোকান থেকে কাটি ফাটিয়ে নিয়ে এসে রান্না করে ধুয়ে যে রান্না করেছি, দেখো কালারটা দেখো, সেই সুন্দর হয়ে এসেছে। খাই না তো কি হয়েছে, আমি তো খাই না হাঁসের মাংস, আমি খাই না, খাই না তো কি হয়েছে, কিন্তু সুন্দর করে আমাদের বাড়িতে কেউই খায় না, ঠিক আছে? শুধু দাদা তোমার দাদা, মানে আমরা দুজন খাই না, দুজন খাই। তা দাদা আর আমার ভাসুর আর তোমাদের দাদা। তো দিয়েছি, খেয়ে বলবে এখন কেমন হয়েছে না হয়েছে।
খা। আর দেখো মাংসটার কালারটা দেখো, আর ঝোল করেছিলাম, ঝোলটা টেনে নিয়েছে। আবার তোমরা বলতে পারো যে তুমি হাঁসের মাংস খাচ্ছ না তো কি দিয়ে খাচ্ছ? দেখো আমার জন্য আমি চিকেন করেছি, চিকেনের কালারটাও দেখো কি এসছে। আমার ছেলে দেখো খাচ্ছে চিকেন, আমি আমার ছেলে খেতে বসেছি, তোমার দাদা হাঁসের মাংস দিয়ে খেতে বসেছে। তা আমি খাই না, তা দেখবো যদি ভালো লাগে তো এক পিস একটুখানি তোমার দাদার কাছ থেকে নিয়ে খেয়ে দেখবো কেমন লাগে না লাগে। তো চলো টাটা, আমরা খেয়ে নিই।